শাওয়াল মাস চলছে। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা রমাজান, যেই ব্যক্তি রমাজানের সিয়ামগুলো পালন করলো, সুম্মা আতবাহু সিত্তা মিন শাওয়াল, এরপরে শাওয়াল মাসে 6টা সিয়াম পালন করলো, কানা কা সিয়ামিদ দাহার, ও যেন পূর্ণ এক বছর সিয়াম পালন করলো। বলি সুবহানাল্লাহ। কথাটাকে বুঝাতে পারলাম? আবার বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সামা রমাজান, যে ব্যক্তি রামাজানের সিয়াম পালন করেছে, মানে যে ব্যক্তি রামাজানের সিয়াম পালন করেনি, ও যদি মনে করে আমি শাওয়ালে 6টা সিয়াম পালন করে আমি সারা বছর সিয়াম পালনের নেকি নিয়ে নিব, ও কি পাবে? ও পাবে? ও পাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সামা রমাজান, যে ব্যক্তি রামাজানের সিয়াম পালন করলো, সুম্মা আতবাহু সিত্তা মিন শাওয়াল, এরপরে শাওয়াল মাসে এক মাসের মধ্যে 6টা সিয়াম পালন করলো, কানা কা সিয়ামিদ দাহার, ও যেন পূর্ণ এক বছর সিয়াম পালন করলো, এক বছর সিয়াম পালনের নেকি পেয়ে গেল। বলি সুবহানাল্লাহ। অতএব মুসলিম গ্রন্থের হাদিস, সহিহ হাদিস, আমরা যেন এই শাওয়াল মাসে এক মাসের মধ্যে আমরা যেন এই নফল 6টা সিয়াম পালন করতে পারি। আমরা আল্লাহর নিকট বলি, আল্লাহ তুমি আমাদের সেই তৌফিক দান করো। সবাই বলি আল্লাহুম্মা আমিন।